India versus Tajikistan CAFA Nations কাপের যে ম্যাচটা হলো সেটা আমি দেখলাম, পুরোটা দেখতে পাইনি, আট মিনিটের মাথা থেকে দেখছি ততক্ষণ একটা গোল হয়ে গেছে। তো সেই ম্যাচটা নিয়ে আলোচনা করব। এর মাঝখানে আমি ছিলাম না, একটু প্রবলেম ছিল, তাই ভিডিও দিতে পারিনি। আজকেই আমি ফ্রি হয়েছি এবং ম্যাচটাও টোটালটা দেখতে পারিনি, তারপর থেকেই দেখছি আর কি। এর মাঝখানে অনেক আপডেট এসছে, অনেক কিছু চেঞ্জেস হয়েছে, সেইগুলো নিয়েও আলোচনা হালকা করে করে নেবো আজকের ভিডিওতে। প্রথমে বলি কাফা নেশনস কাপের যে ম্যাচটা, প্রথমে পজিটিভ যে দিকটা আমার লেগেছে সব থেকে আগে বলবো। আজকের ম্যাচটা জেতার ক্ষেত্রে আমি সব থেকে বেশি ক্রেডিট দেবো খালিদ জামিলকে, এবং এটা বলাই যায় যে খালিদ জামিলের ভারত কিন্তু ইগর স্টিম্যাচের ভারতই বলুন বা মানোলো মার্কোজের ভারতই বলুন, তাদের থেকে অনেকটাই এগিয়ে রয়েছে, অ্যাটলিস্ট মানসিকতার দিক দিয়ে, লড়াই করার দিক দিয়ে এবং ডেডিকেশনের দিক দিয়ে। টিমটা যে আজকে খুব ভালো খেলেছে, ইগর স্টিম্যাচের সময়কার ইন্ডিয়া টিম ভাবুন বা মানোলো মার্কোজের ইন্ডিয়া টিম ভাবুন, তাদের থেকে যে বিশাল ভালো খেলেছে, যে অন্য লেভেলের খেলেছে, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। কিন্তু কার্যকরী তিন পয়েন্টটা আনতে পেরেছে। তাজিকিস্তানের মতো টিম, যদিও বিশাল আহামরি টিম নয়, তবুও একশো ছয় র্যাঙ্ক, আমাদের থেকে অনেকটাই এগিয়ে। আর যদি খুব ভুল না করি, সতেরো বছর ভারত কোনোদিন তাজিকিস্তানকে হারাতে পারেনি। লাস্ট বোধহয় উনিশ সালে একটা সাক্ষাৎ হয়েছিল, সেখানে চার দুই গোলে হেরেছিল। ফলে তাজিকিস্তানকে হারানোটা কখনোই ভারতের কাছে খুবই ইজি ব্যাপার ছিল না, যথেষ্ট টাফ চ্যালেঞ্জ ছিল এবং সেই চ্যালেঞ্জটা ভারত কমপ্লিট করতে পেরেছে, এবং সেটা আবার বলবো খালিদ জামিলেরই ক্রেডিট। এবং খেলা নিয়ে যদি বলতে হয় টেকনিক্যালি, তাহলে বলতে হবে যে ভারত আহামরি কিছু খেলেনি। ভারতের স্ট্রাইকিং জোনে গোল করার লোকের অভাব যেটা ছিল সেটা থেকে গেছে। ডিফেন্স অনেক বেটার অ্যাটাকের তুলনায়, তবে ডিফেন্সই যে আজকে ম্যাচটা বাঁচিয়ে দিয়েছে সেটা নয়। গুরপ্রীত অনেক সেভ করেছে, অসাধারণ সেভ করেছে এবং পেনাল্টি সেভ করেছে। ফলে ভারতের ডিফেন্সও যে খুব আহামরি ছিল সেটাও বলা চলে না। তবে হ্যাঁ, ডিফেন্স যদি বলেন, সারা ম্যাচে ওদের অ্যাটাকের বিরুদ্ধে আমাদের ডিফেন্স যথেষ্ট ভালো খেলেছে, তবে ওদের জেতার অনেক সুযোগ ছিল আমাদের ডিফেন্স ভালো খেলা সত্ত্বেও। আর পেনাল্টিটা যখন গুরপ্রীত বাঁচিয়ে দিল, তখন আমার মনে হয়েছে যে শুধু ফুটবল খেলা দিয়ে হয় না, একটা লাক ফ্যাক্টরও যেন কাজ করে। এই টিমটা নিয়েই তাজিকিস্তানের বিরুদ্ধে অন্য যে কোনো কোচ হলে হয়তো ম্যাচটা হেরে চলে আসতো। ম্যাচের দুটো গোল, একদম প্রথমে একটা গোল হয়ে গিয়েছিল পাঁচ মিনিটের মাথায় আনোয়ার, এবং গোলটা যে খুব একটা ক্রিয়েটিভ টিম এফর্ট সেরকম বলা চলে না। হেড দিয়েছিল আনোয়ার, ওদের প্লেয়ার ক্লিয়ার করেছিল, মানে বলটা ভেতরেই ঢুকে যাচ্ছিলো, ক্লিয়ার করতে গিয়ে ভেতরে ঢুকিয়ে দিয়েছে। সেকেন্ড গোলটা তেরো মিনিটের মাথায় হয়, সেটাও সন্দেশ ঝিঙ্গান একটা বল, মানে ওই জড়ামড়ির মধ্যেই বলতে পারেন গোলটা হয়েছিল। ওদের গোল পোস্টের কাছে একটা জটলা তৈরি হয়েছিল, সেখান থেকে গোলকিপারের একটা সেভ, মানে সেরকম ক্লিয়ার করতে পারেনি, বলটা সামনে পড়ে গেছিলো সন্দেশে, সন্দেশ ঢুকিয়ে দিয়েছে। এবং এটা থেকে এটাও ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে ইন্ডিয়া টিম একটা পজিটিভ অ্যাট্যাক তৈরি করে একটা টিম গেম খেলে যে একটা গোল তুলে এসছে, ব্যাপারটা সেরকম নয়, দুটো গোলই ডিফেন্ডাররা করেছে। ফলে সমস্যা এখনও অনেক আছে। তবে যেহেতু খালিদ জামিলের ফার্স্ট ম্যাচ, তার সঙ্গে এই পারফরম্যান্স দুটোকে যদি কম্পেয়ার করা যায় তাহলে যথেষ্ট ভালো এবং মানে ভালো মার্কস পেয়ে বলতে পারেন খালিদ জামিল হিসেবে প্রথম ম্যাচটা উতরে গেছেন।
কোচ
তো এই ম্যাচটা নিয়ে খুব বেশি কাটাছেঁড়া করবো না। আমার কাছে দুটো কথাই ইম্পর্টেন্ট মনে হয়েছে। একটা হচ্ছে পুরো ফুল ফ্লেজেড ইন্ডিয়া টিম নেই, সেই টিমটা নিয়েও তাজিকিস্তানের মতো টিমকে, যাদেরকে ফুল টিম নিয়ে হারানোটাও টাফ হয়, তাদেরকে হারানো, সেখান থেকে তিন পয়েন্ট নিয়ে আসা, তাদের ঘরের মাঠে খেলা, সব কিছু বিপরীত পরিস্থিতির বিরুদ্ধেও যে আজকের জয়টা সব সময় গুরুত্বপূর্ণ এবং এটা প্রশংসার যোগ্য। সত্যি কথা বলতে ভারতীয় টিমের প্রশংসা বহুদিন পর করতে পারলাম, এটাও একটা বড় ব্যাপার। নেক্সট চলে আসি আপডেটগুলোতে। সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে গতকাল, আপনারা যারা ফলো করেন সোশ্যাল মিডিয়া হয়তো জেনেই গেছেন। মেন পয়েন্টগুলো তুলে ধরিয়ে একবার, সেপ্টেম্বর মাসে সুপার কাপ হবে, হলেও সেটা লাস্ট উইকে হবে। অক্টোবর মাসের মধ্যে এমআরএ সাইন করে নিতে হবে এফএসডিএল এবং এআইএফএফ এর মধ্যে, এবং সেটা দরপত্র দিয়ে হবে এবং ওটা মানে ফর্মালিটিস বলেই আমার মনে হয়। এফএসডিএল এবং এআইএফএফ এর মধ্যে চুক্তিপত্রটা সাইন হয়ে যাবে অক্টোবরের মধ্যে এবং ডিসেম্বরে আইএসএল শুরু হতে চলেছে, এরকম একটা রোডম্যাপ পাওয়া গেছে বলা বলতে পারেন। তবে এক্স্যাক্টলি যে এটাই হবে, এটাই হতে চলেছে, এটা গ্যারেন্টি দিয়ে এখনও বলা যায় না। আর ট্রান্সফার আপডেট নিয়ে অনেক এক্সপেকটেশন ছিল যে ট্রান্সফারের আপডেট হয়তো চলে আসবে, এর মধ্যে মোহনবাগান প্লেয়ারদের নাম অ্যানাউন্স হয়ে যাবে, নতুন সপ্তম বিদেশি, ষষ্ঠ বিদেশি, সেরকম কিছুই হয়নি। আর ভারতীয় ফুটবল ব্যান খেতে পারে ফিফার কাছ থেকে, এইটা নিয়েও একটা চারদিকে রব উঠেছিল, কিন্তু সেটা এত সহজ বলে আমার মনে হচ্ছে না। এনাফ টাইম আছে, তিরিশে অক্টোবরের মধ্যে কনস্টিটিউশন ইমপ্লিমেন্টেশন করতে হবে, সেগুলো এখনও যেহেতু এক মাসের ওপর সময় বাকি আছে, তো মনে করা হচ্ছে যে এটা করা যাবে এবং এটা করতে সমস্যা হবে না। তাই ফিফার ব্যানের এই মুহূর্তে কোনো সম্ভাবনা আমি তো অন্তত দেখছি না। আর মোহনবাগান জুনিয়র টিম কাস্টমসের কাছে হেরে সিএফএল এ সুপার সিক্সে যাওয়ার প্রায় সব রাস্তাই বন্ধ করে ফেলেছে। তো এই বিষয়গুলো নিয়ে তো একটা ভিডিওতে এত আলোচনা করা সম্ভব নয়, তো এগুলো নিয়ে আস্তে আস্তে আলোচনা করব অন্য নতুন খবর না এলে। এই ভিডিওতে শুধু আপডেটগুলো দিয়ে রাখলাম, এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।